হ্যালো এভরিওয়ান, এক ভাই এই প্রশ্নটা দিয়েছে, A spends 30% of his monthly income on food and 50% of remaining on household expenses and saves the remaining Rs 10,500. Find the monthly income of B if the monthly income of A is 25% less than that of B. বাংলাটা দেখো, বলছে এ তার মাসিক আয়ের 30% খাবারে এবং অবশিষ্ট টাকার 50% পরিবারের খরচে ব্যয় করে এবং অবশিষ্ট 10,500 টাকা সে সঞ্চয় করে। এর মাসিক আয় বি এর থেকে 25% কম হলে বি এর মাসিক আয় কত? প্রশ্নটা বুঝতে পেরেছ? ম্যাক্সিমাম 15 থেকে 20 সেকেন্ড টাইম লাগবে এই অঙ্কের উত্তরটা করতে, আর ক্যালকুলেশন স্পিড ভালো থাকলে তোমরা 10 সেকেন্ডের মধ্যেও উত্তর করতে পারবে। দেখো, আমি এ এর টোটাল ইনকাম 100% ধরে নিলাম। প্রশ্নে কি বলছে, সে 30% খাবারে খরচা করেছে, তাহলে 100%-এর মধ্যে 30% সে খাবারে খরচা করে দিয়েছে, বাকি কত পার্সেন্ট থাকবে? 70%। এরপরে কি বলছে দেখো, অবশিষ্ট টাকার 50% সে পরিবারের খরচে ব্যয় করে। অবশিষ্ট টাকা মানে কত? এই 70%টা, এই 70%-এর 50% সে কি করছে? পরিবারে খরচা করছে। তোমরা মুখে মুখেই বলো, 70%-এর 50% এর মানটা কত হবে? 70-এর অর্ধেক অর্থাৎ 35%। এটা কিন্তু ওভারঅল পার্সেন্টের উপর বার হলো। তাহলে দেখো, টোটাল টাকা 30% সে খাবারে খরচা করছে আর 35% সে পরিবারের অন্যান্য খাতে খরচা করছে। টোটাল কত খরচা হলো? 30 আর 35-এ 65%। তাহলে বাকি কত থাকছে? 100 থেকে বিয়োগ দাও, কত হবে? 35%। আর প্রশ্নে কি বলেছে, এই বাকি টাকার মান কত? 10,500 টাকা। তাহলে দেখো আমি এখানে লিখছি 35%-এর মান কত দিয়েছে? 10,500।
কত গুণ? 35 3 105 মানে 30 গুণ। তাহলে 100%-এর মান কত হবে? 100 ইন্টু 30 অর্থাৎ 30,000। 100% আমি কি ধরেছি? ওই এ ব্যক্তিটার টোটাল ইনকাম, যার মান কত বার হলো? 30,000 টাকা। এবার চারটে অপশান দেখো, এখানে কিন্তু অপশান বি 30,000 দেওয়া আছে, কিন্তু এটা ঠিক করলে তোমার উত্তরটা ভুল হয়ে যাবে। কেন? কারণ এই শেষের লাইনটা দেখো, এখানে কি বলছে, এর মাসিক আয় বি এর আয়ের থেকে 25% কম হলে বি এর মাসিক আয় কত? তুমি এই যে 30,000 টাকাটা পেয়েছো, এটা কিন্তু এ এর মান্থলি ইনকাম। প্রশ্নে তোমাকে বি এর মাসিক আয় কত সেটা চেয়েছে, আর আর্গুমেন্টটা কি দিয়েছে? এর আয় হচ্ছে বি এর আয়ের থেকে 25% কম। তো এখান থেকে তুমি রেশিও বার করতে পারবে। 25% মানে কত? 1/4। তাহলে এ বি এর রেশিও আমি করছি, যেহেতু 25%-এর মান হচ্ছে 4 ভাগের 1 ভাগ, তার মানে বি এর ইনকাম যদি 4 হয়, এর ইনকাম কত হবে? 3, এক ভাগ কম হবে। এবার তুমি এ এর মাসিক আয়ের মানটা পেয়েছো, অর্থাৎ এই যে 3 ইউনিট আছে এর মান তুমি এখানে কত পেলে? 30,000। তাহলে 4 ইউনিটের মান কত হবে? অবশ্যই 40,000। 3-এর মান 30 হচ্ছে, 4-এর মান 40 হবে, কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। তাহলে সঠিক উত্তর হবে অপশান সি 40,000। তোমরা এই অঙ্কটা আরও একভাবে করতে পারো। মনে করো এ এর ইনকাম এই ধরলে, প্রথমে কি বলছে 30% খাবারে খরচা করে দিয়েছে, তাহলে বাকি কত পার্সেন্ট থাকলো? 70%। 70/100 লিখলাম। এরপর কি বলছে, অবশিষ্ট টাকার 50% পরিবারের খরচ করেছে, তাহলে বাকি কত থাকলো? তার 50%। আর এটার মানই প্রশ্নে বলে দিয়েছে কত? 10,500। এখান থেকেও তোমরা কাটাকুটি করে এর মান পাবে। উপরে দুটো শূন্য আর ডান দিকে দুটো শূন্য কেটে দাও, 5 সাথে কত হয়? 35, 35 3 105, আর এই দুটো শূন্য এই দুটো শূন্য এদিকে গেলে কত হবে? 30,000। তাহলে এর মান কত পাচ্ছ? 30,000। প্রশ্নে বি এর মাসিক ইনকাম কত সেটা জানতে চেয়েছে। এ বি এর রেশিও বার করলে বি এর ইনকাম যদি 100 হয়, এর ইনকাম কত হবে? 75, 25% কম বলেছে, বা তোমরা এটাকে ডাইরেক্টও লিখতে পারতে। 25% মানে কত? 1/4। তার মানে বি এর ইনকাম যদি 4 হয়, এর ইনকাম কত হবে? 3। এবার এর ইনকাম তো তুমি পেয়ে গেছো, অর্থাৎ 3 ইউনিটের মান পেয়েছো, সেটা কত? 30,000। কিন্তু প্রশ্নে বি এর মাসিক আয় কত সেটা জানতে চেয়েছে, অর্থাৎ এই 4 ইউনিটটার মান জানতে চেয়েছে।
তাহলে 3-এর ভ্যালু যদি 30,000 হয়, 4-এর ভ্যালু কত হবে? 40,000। অপশন সি হলো কারেক্ট অ্যান্সার। দুটো প্রসেসের যে কোনো একটা তোমরা অ্যাপ্লাই করতে পারো। যারা বুঝতে পারলে না তারা কমেন্ট করতে পারো, টেলিগ্রামে জানাতে পারো বা ডাইরেক্ট হোয়াটসঅ্যাপেও মেসেজ করতে পারো। আমি তাহলে এই যে রিমেনিং টাইপের অঙ্কগুলো আছে সেই টাইপগুলো নিয়ে আলাদা একটা ক্লাস করিয়ে দেব। Thank you.